অনুষ্ঠান আছে, 10,000 টাকা শপিং করলে হোলসেল মার্কেটে আপনারা একটা লটারির কুপন পাবেন। সেই লটারি থেকে আপনারা বাইক পেতে পারেন, ফ্রিজ পেতে পারেন, ওয়াশিং মেশিন পেতে পারেন। ঠিক আছে, শুরু করা যাক। আজকে স্পেশাল ভিডিও হবে প্যান্ট নিয়ে, শুধু প্যান্ট। এই দেখুন, 480 টাকা হোলসেল, 6 পিসের বান্ডিল। প্যান্টটা দেখাও ভালো করে। এই দেখো, স্ট্রেচেবল প্যান্ট, এর দুটো কালার পেয়ে যাবেন। এই দেখুন, 480 টাকা হোলসেল। এই রেটে পুরো অঙ্কুরহাটি মার্কেটে কেউ দিতে পারবে না হোলসেল। এই দেখুন, এই প্যান্ট যা কোয়ালিটি আছে, আর এই প্যান্টের যা সাইজ, 32 তো পুরো 32ই, 32 মাল একদম 30 হবে না। চোরেয়া সাইজ প্যান্ট মাল আমি বেচি না। এই দেখুন মাল দেখুন, সাইজ দেখুন। এই দেখুন, MRP ফেলা আছে এইতে 1500 টাকা। আপনি আরাম করে মালটাকে 1000 টাকায় বিক্রি করতে পারবেন। আর একটা প্যান্ট দেখাচ্ছি, এই প্যান্টটা 460 টাকা হোলসেল। এই দেখুন, এই মালটা অলরেডি আজকে আমার 6 বান্ডিল অর্ডার আছে। এই দেখুন মালটা আপনি একবার দেখুন, কাপড়টা দেখুন, একদম স্ট্রেচেবল। জগাস দেখাবো আজকে আমি। জগাস এই দামের মধ্যে কেউ হোলসেল দিতে পারবে না। জগাসের হোলসেল হচ্ছে 450 টাকা। আর এ কোনো কমা দামি বাংলাদেশি মাল না, দিল্লির জগাস আছে। এই দেখুন স্টেজ, প্লাস্টিকের এর সাইজ দেখুন কেমন বাড়ছে, সামনে দড়ি আছে, দিল্লির জগাস এটা। আর একটা ডিজাইন দেখাবো দেখুন, এটা হচ্ছে দিল্লির মাল। এই মালটার ওয়েট দেখেই আপনি বুঝতে পারবেন। এই দেখুন মাল দেখুন, এটা হচ্ছে 36 কোমরের প্যান্ট, একদম ফ্লেক্সিবল স্ট্রেচেবল মাল। আর একটা মাল দেখাচ্ছি দেখুন, আজকে সব মাল বান্ডিল খুলে দেখাবো। আগে সব স্যাম্পেল দেখিয়েছিলাম, আজকে সব মাল বান্ডিল খুলে আপনাদের দেখাবো। প্যান্ট আপনি যা প্যান্ট নেবেন সব 450 টাকা থেকে 480 টাকা, 500 টাকা পর্যন্ত হোলসেল। আর একটা নতুন প্যান্ট উঠবে, সেটা নিয়ে ভিডিও হবে। সেই দামটা হচ্ছে 400 টাকা হোলসেল, একদম সস্তার মাল। প্যান্টের স্ক্র্যাচটা দেখাও, ফোনটা কাছে এনে একটু প্যান্টের স্ক্র্যাচটা দেখুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি চেক করুন।
পিছনগুলো দেখো।
আর একটা মাল দেখাচ্ছি দেখুন,
আপনাদের সম্মুখে কোনো বাইক পার্কিং করতে দেবেন না। বাইক করার জন্য নির্দিষ্ট স্থান যে রয়েছে, ওই স্থানে বা ইন্দ্রিতে আপনারা হাটের ভিতরে প্রবেশ করবেন।
এই দেখুন, আর এই ভিডিওটা হবে তিনটে পার্টে, একটা প্যান্টের, একটা টি শার্টের আর একটা শার্টের। আমার কাছে সব রকম আইটেমের আপনি হোলসেল পেয়ে যাবেন।
আমাদের এখানে যে সমস্ত নতুন নতুন বড় ঔষধাগাররা বসেন,
এই দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই সাইজটা দেখুন, ভিডিও।
এই সমস্ত ঔষধাগার ভাইরা Begum Ritu S Kajal, Tara fashion, S S Kolkata,
এই দেখুন, অবশ্যই আপনারা হাটে আসবেন।
Rajni dresses,
3 সপ্তাহ ফেয়ার আছে। 3 সপ্তাহ ফেয়ারে যদি আপনারা 10,000 10,000 করে 30,000 টাকা shopping করেন, তাহলে তিনটে লটারির কুপন পাবেন।
M Samrat dresses, M D Jamal, H Hossain garment, S M Shabana dresses, Sweet baby dresses,
সেই লটারির কুপনে আপনারা বাইক পেতে পারেন, ফ্রিজ পেতে পারেন, washing machine পেতে পারেন। অবশ্যই আসুন তাড়াতাড়ি 3 সপ্তাহের মধ্যে। আজকে 26 তারিখ, পরের সপ্তাহ শুক্রবারে ফেয়ার আছে, তারপরের সপ্তাহ শুক্রবারেও ফেয়ার আছে।
Disha baby dresses,
এইটা বলে এই ব্লগটা আমি শেষ করছি। আর এই ব্লগে তিনটে পার্ট হবে, একটা শার্টের পার্ট হবে, একটা প্যান্টের part হবে, আর একটা টি শার্টের পার্ট হবে।
Aman Mirza dresses.
ঠিক আছে, বন্ধ করে দাও।